আমার ছেলে আনোয়ার এই কোরাল চাষে উদ্বুদ্ধ হয়েছে এবং আমি গনি হাওলাদার, আমি সম্পূর্ণ একে সাপোর্ট দিচ্ছি চতুর্দিক থেকে। হ্যাঁ, মোটামুটি সফল আল্লাহ পাকের ইচ্ছায়। আমাদের বন্যায় পুষ্করিণী তলায় নাই, আর সবাই পুষ্করিণী তলায় গেছে, তারা লাভবান হইতে পারে না এবং তারা মাছ বড়ও করতে পারে নাই। আমরা তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত বড় করছি।
আমি মোহাম্মদ আনোয়ার, আব্বার নাম আব্দুল গনি হাওলাদার। আমি মহিপুর থানার kuakata ওই অঞ্চলের বাসী। ছোটবেলা থেকেই আমার একটা মাছ চাষে আগ্রহ। তো আমি আমি সাদা মাছ, তো এক কোরাল পাওয়া গেল। আমার কোরাল চাষের উপর আমার একটা আগ্রহ। এরপরে আল্লাহরও মুড, আমার লাখও ভালো, patuakhali বিজ্ঞানও একদল গব আসলো এই অঞ্চলে, মানে ফিট খাবার খাওয়াইয়ে তারা কোরাল চাষ করার একটা কল্পনা। তো আমাকে তারা, তো আমি তাদের সাথে কথা বললাম। মাঠ পর্যায়ে যিনি হলেন রুবেল, সে আমাকে, আমি সহ আর অনেকগুলো পুকুর সে লিস্ট করলো, আমি অন্তর্ভুক্ত হলাম। এবং তারা থাইল্যান্ড থেকে এই মাছগুলো আমদানি করে এই কোরালের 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 এই রেণুটা পাওয়া মানে কৃত্রিমভাবে উৎপাদন আমাদের বাংলাদেশে ছিল না। তো থাইল্যান্ড থেকে কৃত্রিমভাবে তারা এই পোনাটারে রেণুটারে বাংলাদেশে আইন, তারপরে খাবার খাওয়াইয়া আমার বড় করার একটা, তো আমাকে দিল, আমি এখানে ফালাইলাম। তারা কিউট সমৃদ্ধ খাবার, যেটা সাগরের শৈবাল, ওইটা ওই ভাসমান খাবারের সাথে ওটা জেলের সাথে মিক্স করে আমাদেরকে সরবরাহ করে, আমরা খাবার খাওয়াই। গত বছর সেপ্টেম্বর মাস থেকে এবছর এই সেপ্টেম্বর মাস পর্যন্ত আমার এক একটা কোরাল তিন কেজি সাড়ে তিন কেজি হয়েছে। আমি ভালোই মানে সফল। আমি আশা এই এই কোরালটা এবং বাংলাদেশেও আমা আমাকে স্যারেরা আমাকে স্যারেরা ওই থাইল্যান্ড থেকে যে রেণুটা আনিয়ে দিয়েছে, তার তিন মাস পরে বাংলাদেশের কক্সবাজারেও আমাদের আমাদের দেশে এখন এই রেণু পাওয়া যাচ্ছে কক্সবাজার। তো আমরা এখন অ্যাভেলেবেল, আমাদের আমাদের আর বিদেশ থেকে আনতে হবে না, আমাদের দেশেই এখন পাওয়া যায় কোরালের পোনা। ওইটা আমরা যদি কোনো চাষি মনে করে যে কোরাল চাষ করবে, তাহলে আবার হয়ও তার পুকুরে বা ঘেরে কোরাল চাষ করলে সে সফল হবে।
আমি আনোয়ার ভাইয়ের এই কোরাল চাষ দেখতে আইছি, খুব ভালো লাগছে। গেল সপ্তাহে আমার পুষ্করিণীতে একটা খেয়াও দিছি, আমি বিশাল একটা কোরাল পাইছি। তাই দেখছি যে আমার এলাকায় খুব কোরাল চাষের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে, কিন্তু আমি কোনো সুযোগ সুবিধা পাই না বিধায় কোরাল চাষ করতে পারি।
এলাকায় অধিকাংশ মানুষই মাছ ধরে সাগরে, কিন্তু পঁয়ষট্টি দিন অবরোধে যখন বসে থাকি, এই যে আমাদের আনোয়ার ভাই এই যে একটা ঘেরে কোরাল মাছ চাষ করছে, এই চাষের মধ্যে আমরা সবাই খুশি। এবং এইটা যদি করা যায়, আমি মনে করি সেই সময় অবরোধে বসে থাকি অনেক কিছু আমরা লাভবান হই, বা আমরা কাজও বেকার থাকলাম না, কাজটাও করলাম, একটা ভালো ই পাইলাম, সংসারও চললো, এই।
মৎস্য অধিদপ্তরের অর্থায়নে পরিচালিত Sustainable Coastal and Marine Fisheries প্রজেক্টের অর্থায়নে পরিচালিত আমাদের যে sub project R seaweed based artificial diet for sea bass, এই প্রকল্পের মাধ্যমে আমরা আমরা থাইল্যান্ড থেকে পোনা আমদানি করেছি। হ্যাচারিতে তৈরি পোনাগুলো, সেই পোনাগুলো আমরা আমাদের যে গবেষণা পুকুর কলাপাড়ার আলিপুরে কৃষকদেরকে দিয়েছি এবং সেখানে আমরা খাবার তৈরি করেছি সিবাসের জন্য, কোরাল মাছের। সেখানে খাবারের মধ্যে আমরা আবার সামুদ্রিক শৈবাল যোগ করে দিয়েছি, যেটা একদমই নতুন। আমরা দেখতে পেরেছি যে যেখানে সামুদ্রিক শৈবাল যোগ যেখানে আমাদের গবেষণা যে জায়গাতে সামুদ্রিক শৈবাল ছিল সেখানে কিন্তু গ্রোথ ভালো ভালো এসেছে। এবং আমাদের কিছু পুকুর ছিল একদম স্বাদু পানি, কিছু কিছু পানি ছিল ব্র্যাকিশ ওয়াটার, সেখানে লবণাক্ততা ছিল পাঁচ থেকে ছয় পিপিটি। আমরা দেখতে পেরেছি যেখানে লবণাক্ততা বেশি ছিল সেখানে কিন্তু গ্রোথ ভালো এসেছে। তো আমরা বলতে পারি যে আমাদের কোস্টাল রিজনে যেখানে স্যালাইনিটি ইন্ট্রুশন করতেছে, তো এই জায়গাগুলোতে কিন্তু একটা ভালো একটা সম্ভাবনা সৃষ্টি করবে আমাদের এই কোরাল মাছের এই নতুন প্রযুক্তিটা। আমি মনে করি এর মাধ্যমে। এছাড়া কিন্তু একটা একটা নতুন আমাদের একটা সুসংবাদ আমাদের বাংলাদেশের জন্য। আগে কিন্তু আমরা কিন্তু আমাদের গবেষণার সময় আমরা কিন্তু থাইল্যান্ড থেকে পোনাগুলো আমদানি করেছিলাম। বর্তমানে কিন্তু বাংলাদেশের কক্সবাজারের গ্রিন হাউস হ্যাচারিতেই কিন্তু পোনাগুলো তৈরি হচ্ছে এবং হ্যাচারির যে মালিক ওনার সাথে আমার যোগাযোগ আছে। আমাদের অনেক চাষি কিন্তু আমরা যখন ট্রেনিং দিয়েছি তারা কিন্তু আগ্রহ প্রকাশ করেছে যে তারা এই কোরাল মাছের চাষ করতে চায় এবং আমি আমার ওই হ্যাচারির যে মালিক তার সাথে যোগাযোগ করেছি, তারা সে যেন আমাদের এই কৃষকদের হেল্প করতে করে, যেন পোনাগুলো এদিকে পাঠানোর ব্যবস্থা করে। তো যদি এটা করা সম্ভব হয়, আমার খাবার সিবাসের জন্য, কোরাল মাছের জন্য খাবার এবং বাংলাদেশে যেহেতু কোরাল মাছের পোনাও তৈরি হচ্ছে, এই দুইটা সম্মিলনে কিন্তু বাংলাদেশের এই কোরাল মাছের উৎপাদন বাড়ানোর একটা বিশাল একটা সম্ভাবনা আছে।